উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে অল স্প্যানিশ ফাইনালের একটা সম্ভাবনা ছিল। বার্সেলোনা এবং পিএসজি মুখোমুখি হয়েছিল, বরুশিয়া ডর্টমুন্ড এবং অ্যাথলেটিকো মাদ্রিদ মুখোমুখি হয়েছিল। সেখান থেকে যদি একটা দল, মানে এই দুইটা জায়গা থেকে যদি একটা দল চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল পর্যন্ত যেতে পারতো, অন্য দিক থেকে যদি রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল পর্যন্ত যেতে পারতো, তাহলে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা অল স্প্যানিশ হতে পারতো। এছাড়া যদি অল স্প্যানিশ নাও হয়, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মানে ফাইনালে একটা স্প্যানিশ দল থাকতে পারতো, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। বিশেষ করে প্রথম লেগের পর বার্সেলোনা পিএসজিকে 3-2 গোলে পরাজিত করেছিল, অ্যাথলেটিকো মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডকে 2-1 গোলে পরাজিত করেছিল, যার কারণে অ্যাথলেটিকো এবং বার্সাকে নিয়ে আসলে অনেকে স্বপ্ন দেখেছিল। অ্যাথলেটিকো এবং বার্সেলোনা যদি সেমিফাইনালে যেত তাহলে অল স্প্যানিশ একটা লড়াই হতো এখানে, এরপর এখান থেকে তো স্বাভাবিকভাবে একটা দল ফাইনালে যেত। কিন্তু এখন সেমিফাইনালে স্প্যানিশ দল থাকে কিনা সেটা নিয়েই সন্দিহান তৈরি হয়েছে। ইতিমধ্যে প্রথম লেগ শেষে, মানে দ্বিতীয় লেগ শেষে প্রথম লেগে জয় পাওয়া দুই দল বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তারা বিদায় নিয়েছে। বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজি তারা মারাত্মক এক কামব্যাক করেছে। সেই কামব্যাকে প্রথম লেগে তারা যে পিছিয়ে পড়েছিল সেটা পুষিয়ে তারা এখন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করেছে। জার্মান দল একটা, ফ্রান্সের দল একটা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করলো। এখন স্প্যানিশ তৃতীয় যে ক্লাবটা যারা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে তারা হচ্ছে রিয়াল মাদ্রিদ। প্রথম লেগে তারা 3-3 গোলে ড্র করেছিল ম্যানচেস্টার সিটির বিপক্ষে। এখন সেই রিয়াল মাদ্রিদ দ্বিতীয় লেগে ইতিহাদে ম্যানচেস্টার সিটিকে পরাজিত করে সেমিফাইনালে উঠতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। যদি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ পৌঁছতে না পারে তাহলে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালটা হবে স্প্যানিশ দল ছাড়া, কারণ অন্য যে লড়াইটা হয়েছে সেখানে হচ্ছে আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখ, একটা ইংলিশ ক্লাব একটা জার্মান ক্লাব। সুতরাং রিয়াল মাদ্রিদ হচ্ছে এখন স্প্যানিশদের শেষ ভরসা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ক্ষেত্রে।